আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজাদার এবং সুস্বাদু এবং লোভনীয় একটি রান্না। এটি হচ্ছে আচারি বেগুন। আসুন আমি কিভাবে আচারি বেগুন রান্না করছি এটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এখানে কিছু বেগুনকে এভাবে, বড় বেগুনকে এভাবে কেটে নিয়েছি। এটা ছোট বেগুন দিয়ে রান্না করা যায়, বড় বেগুন দিয়েও রান্না করা যায়। ছোট বেগুনটা গোল গোল করে কেটে নিতে হয়। আমি এটাকে বড় বেগুনগুলোকে মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিয়েছি। এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিয়েছি, মেখে নিব এবং এগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব অল্প অল্প তেল দিয়ে। ঠিক এভাবে ভালো করে দেওয়ার পর বেশ কয়েক মিনিট পর আবার উল্টে পাল্টে নিতে হবে। সুন্দরভাবে বেগুন ভাজাগুলো হয়ে গেছে। আমি ঠিক এইভাবে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এখন বেগুনগুলোকে আলাদা করে নিয়েছি। এখন আমি একটা হাঁড়ি নিয়েছি, এখানে কিছুটা সরিষার তেল দিচ্ছি। এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা রসুন বাটা এবং সামান্য পরিমাণ পাঁচফোড়ন গুঁড়া এবং সরিষা বাটা। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষাবো। কষানো হয়ে গেছে। এখন আমি এখানে আরেকটু পানি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি। আর এখানে আমি গোটা রসুন দিয়েছি। এই গোটা রসুনটা কিন্তু আচারি বেগুনের সাথে খেতে খুব অসাধারণ লাগে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তেঁতুলের জুস বা মার। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা পানি। এটা এখন ফুটে উঠেছে। এখন দিয়ে দিব আমি এখন বেগুন ভাজাগুলো। এগুলো যেন না ভাঙে, খুব সুন্দর করে আলতো হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এই রান্নাটাকে বেগুনগুলোকে সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে এভাবে দিয়ে দিতে হবে। সো আর এখন আমি স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি অ্যাড করেছি। কেউ যদি চিনি না দিতে চান সেক্ষেত্রেও হবে। সো যেহেতু এখানে তেঁতুলের মার রয়েছে, চিনিটা অবশ্যই প্রয়োজন হয়। যদি আমার রান্না আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।